চলেন দেখাই আপনাদের একটা জিনিস দেখাই। এটা হচ্ছে সাফওয়ান আর সাফরিনের স্কুল। স্কুলে হচ্ছে যে দেখেন টানায় রাখছে গ্লাসের মধ্যে মানে পেপারগুলো সুন্দর করে। এই পেপারের মধ্যে যেগুলো আর্ট করা দেখতে পাচ্ছেন এগুলো পুরোই হচ্ছে বাচ্চারা আর্ট করে রং করেছে। এই এক একজনের যে গুণ আছে সেই প্রতিভাগুলো তুলে ধরেছে বাচ্চারা। আর এই প্রত্যেকটা বাচ্চারই যে আর্ট বা রং তুলে দিয়ে এঁকেছে এগুলো সবগুলো আবার টানায় রেখেছে। আর দেখেন যে যে করেছে সেগুলো কিন্তু নামও লেখা আছে, ওই যে দেখেন নাম লেখা দেখেছেন, মানে যে যেটা আর্ট করেছে রং করেছে সেটার নাম আবার লিখে দিয়েছে। আমার এটা খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আসলে কানাডার স্কুলগুলো নিয়মগুলো দেখে বা বাচ্চাদের পড়ার আগ্রহ দেখে, স্কুলে যাওয়ার আগ্রহ দেখে আমার মনে হয় আমি ছোট হই এবং আমি স্কুলে যাই। এত এত এনজয়, মানে পড়াশোনার কোনো চাপই নাই এবং কি যে বাচ্চা যে জিনিসটা করতে পছন্দ করে সেটাই মানে শিক্ষকরা করার চেষ্টা করে, বাচ্চাদেরকে মূল্যায়ন করে। আর আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।